বাগান বাড়ি। আসসালামু আলাইকুম। আমরা আছি এখন মুসা খানের বাগান বাড়িতে। সো আপনারা জানেন চট্টগ্রামের অক্সিজেন মোড়ে যে গার্মেন্টসটি রয়েছে, সেই গার্মেন্টসটি হচ্ছে মুসার। সো এটা হচ্ছে মুসার বাগান বাড়ি। তো এটা ভবিষ্যতে একটি পার্ক নির্মাণ হবে। তো দেখতে পারছেন এখানে বুট রয়েছে, ওখানে বসার মতো সিস্টেমে বৈঠকখানা রয়েছে। এরপর প্রকৃতির অসম্ভব সুন্দর পরিবেশে, মনোমুগ্ধকর পরিবেশে এটি নির্মিত হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আমি এখানে ঢোকার জন্য এখনও পারমিশন নিই নাই। সো দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু একটি গ্রামীণ পরিবেশে নির্মিত এই বাগান বাড়িটি। আপনাদের আসলে দেখতে অনেক ভালোই লাগবে। এটা সম্ভবত বেশি একটি পার্ক নির্মাণের চেষ্টা করতেছে উনি। তো ওনাকে শুভকামনা এত সুন্দর একটি পরিকল্পনা বাস্তবায়নের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তো উনি অসম্ভব সুন্দর একটি যে ব্রিজ কিংবা পুল কিংবা সেতু নির্মাণ করেছেন, দেখতে পারছেন। এখান থেকে বহুদূর পর্যন্ত হেঁটে যাওয়া যাবে ছোট এই যে রাস্তাটা দিয়ে। এখানে রয়েছে কাশবন, এখানে কিছু কাশবন রয়েছে এখানে। তারপর যে তিনটা ছোট ছোট চারটা ঘর রয়েছে একসাথে, দেখতে পাচ্ছেন। পুকুরটি কিন্তু দেখতে অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। পুকুরের পানিগুলো খুবই স্বচ্ছ, স্বচ্ছ লেকের পানি, পুকুরের পানিগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে। এত সুন্দর রোমান্টিক পরিবেশ হয়তো গ্রাম অঞ্চল ব্যতীত অন্য কোথাও দেখা যায় না। তবে শহরের বুকে এত সুন্দর একটি বাগান বাড়ি কিংবা পার্ক নির্মাণ করে উনি তাক লাগিয়ে দিয়েছেন পুরো এলাকাবাসীকে। তো চট্টগ্রামের যে শহর অঞ্চলের মধ্যে এত সুন্দর একটি পার্ক নির্মাণ করার জন্য ওনাকে যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। পাশাপাশি দেখেন উনি যে পরিমাণে টাকাগুলো এখানে খরচ করেছেন, দেখতে পাচ্ছেন। তো দেখেন ওনার যে সৌন্দর্য, আসলে মোট কথা বলতে গেলে উনি কিন্তু রুচিশীল ব্যক্তি। যে মুসা খান হচ্ছে খুবই রুচিশীল ব্যক্তি। সো আমরা ওনার এই যে এই নির্মাণের মাধ্যমে বুঝতে পারতেছি বিষয়টি। দেখেন, উনি কিন্তু পুকুরের মধ্যে যে সেন্টারিং করে এই যে পিলার জমানোর পর উনি এই যে স্বচ্ছ লেকের পানি উপভোগ করার জন্য দিয়েছেন, যে প্রচুর টাকা খরচ করে একটি যে পাকা দিয়েছেন, দেখতে পাচ্ছেন। পাশাপাশি দেখেন এখানে এই যে প্রাচীন কালের সেই পুরানো তাল গাছ, এই তাল গাছটা আমি বিগত আমলেও প্রায় 5 বছর আগেও দেখেছিলাম। 5 বছরের পর দেখেন এখানে কত সুন্দর করে তাল গাছটির আশেপাশে যে দেওয়াল নির্মাণ করেছেন, পাশাপাশি এই পুকুরটিকে উনি অনেক সুন্দর করে সাজিয়ে ফেলেছেন, দেখতে পাচ্ছেন।
এরপর দেখেন ওনার সৌন্দর্যের কৃতিত্ব আসলে খুবই প্রশংসনীয়। দেখতে পাচ্ছেন উনি অনেকগুলো টাকা খরচ করে একটা সেতু নির্মাণ করেছেন, পাশাপাশি সেতুর অসম্ভব সৌন্দর্য উনি ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। দেখতে পাচ্ছেন আসলে অনেক ওনার এই যে কৃতিত্বের মাধ্যমে বোঝা যাচ্ছে উনি অনেক রুচিশীল ব্যক্তি। পাশাপাশি দেখেন ওনার এত সুন্দর একটি সৌন্দর্যের জন্য যে লেকের চারপাশে গাছ লাগানোর চেষ্টা করেছেন উনি, প্রকৃতির অসম্ভব সৌন্দর্য যেন এখানে ফুটিয়ে তোলে। সো ওদিকে জঙ্গল হয়ে গেছে বিধায় আমি যেতে পারতেছি না, নাহলে আপনাদেরকে দেখাতাম। তারপর জুম করে দেখানোর চেষ্টা করি। এখানে কিছু খেজুর গাছ রয়েছে, উনি কিছু খেজুর গাছও লাগিয়েছেন এখানে, দেখতে পারছেন। আসলে খুবই সুন্দর, খুবই অ্যামেজিং একটি দৃশ্য আমি এখানে এসে দেখতে পেয়েছি। তাই মুসা খানকে অসম্ভব সুন্দর ধন্যবাদ জানাই দর্শকদের পক্ষ থেকে, যারা এই ভিডিওটি দেখবেন তাদের পক্ষ থেকে, কারণ ওনার যে সৌন্দর্য আসলে খুবই চমকপ্রদ। দেখতে পাচ্ছেন, সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর, বাহ, খুব সুন্দর একটি পার্ক। স্বপ্ন।